সুপ্রিয় দর্শক, হাইকোর্টের নির্দেশকে সরাসরি খারিজ করে এবার ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। আর হাইকোর্টের এই নির্দেশকে বাতিল করে এই রকম একটি পদক্ষেপ নেওয়ার জন্য গোটা দেশ জুড়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রশংসা শুরু হয়ে গিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, এই রাজ্যের একাধিক দুর্নীতির তদন্ত হচ্ছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, এছাড়াও লোকসভা নির্বাচন চলাকালীন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানিও সুপ্রিম কোর্টে হবে এবং সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানিও এর আগে সুপ্রিম কোর্টে তেরো বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে একাধিক দুর্নীতিগ্রস্ত মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। আর সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এর জন্য যা যা পদক্ষেপ নেওয়া জরুরি তিনি তাই তাই পদক্ষেপ নেবেন। এই আবহে সাতই জানুয়ারি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এর আগে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। এত গুরুত্বপূর্ণ একটি মামলা হওয়া সত্ত্বেও এই মামলাগুলোকে পেছনের দিকে রাখা হতো, সময়ের অভাবে কোনো না কোনো কারণ দেখিয়ে পিছিয়ে দেওয়া হতো। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যাতে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার দ্রুত নিষ্পত্তি হয় সেই জন্য এই মামলাকে রেখেছেন একেবারে এক নম্বরে। সাত তারিখ সর্বপ্রথমে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পেছানোর জন্য আর্জি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। তার নির্দেশ সরাসরি খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, এই নিয়ে কোনো জটিলতা বৃদ্ধি করবেন না। আর এই আবহে এই নিয়ে যখন একাধিক প্রশংসা চলছে একাধিক জায়গায় সুপ্রিম কোর্টের, আর এই আবহে আরও একটি গুরুত্বপূর্ণ রায় দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এই রায় শুনে খুশি গোটা দেশের মানুষ। কি রায় দিয়েছে দর্শক, দেখুন আপনারা। সুপ্রিম কোর্ট সম্প্রতি প্রবীণদের সম্পর্কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে, যে রায় ঘোষণা করার পর সুপ্রিম কোর্টের বিচারপতিদের গোটা দেশ জুড়ে প্রশংসা শুরু হয়ে গিয়েছে। এই রায় প্রবীণদের জন্য অনেক সুবিধা আনবে এবং এরপরে সন্তানরা বৃদ্ধ পিতা মাতার যত্ন নেবে এবং তাদের ভালোভাবে দেখাশোনা করবে। ভারতে পিতামাতারা যদি তাদের সন্তানের নামে সম্পত্তি স্থানান্তর করে, তবে অনেক সময় সন্তানরা তাদের ঠিকমতো দেখাশোনা করে না এবং তাদের একা ছেড়ে দেয়। তবে আদালতের রায়ের পর এখন আর তা করা সম্ভব হবে না, এমনই মনে করছে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা। কারণ পিতামাতার পিতামাতারা তাদের সম্পত্তি বা অন্য উপহার সন্তানদের নামে স্থানান্তর করার পরে সন্তানদের তাদের দেখাশোনা করতে হবে, তাদের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। সন্তানরা যদি এই দায়িত্ব পালন না করে এবং পিতামাতাকে একা ছেড়ে দেয়, তবে সমস্ত সম্পত্তি এবং উপহার তাদের কাছে ফিরিয়ে নেওয়া হবে বলে আদালত জানিয়ে দিয়েছে। আদালত কি বলেছে? প্রবীণ নাগরিকদের স্বার্থ রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরতে চাইছে আদালত। অনেক প্রবীণ নাগরিক সম্পত্তি স্থানান্তরের পরে সন্তানদের দ্বারা অবহেলিত হয় এবং তাদের নিজেদের দেখাশোনা করতে হয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, সন্তানরা যদি তাদের পিতামাতার দেখাশোনা করতে ব্যর্থ হয়, তবে প্রবীণ নাগরিকদের কল্যাণ আইনের অধীনে সম্পত্তি এবং উপহারগুলি ফিরিয়ে নেওয়া যাবে। সম্পত্তি স্থানান্তরকে অবৈধ ঘোষণা করা হবে, আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে। বিচারপতি সিটি রবিকুমার এবং সঞ্জয় কারোলের বেঞ্চ উল্লেখ করেছেন যে যৌথ পরিবার ব্যবস্থা বিলুপ্ত হওয়ার পরে একা থাকা প্রবীণদের সাহায্য করতে এই আইন কার্যকর হয়েছে। মধ্যপ্রদেশে হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট প্রত্যাখ্যান করেছে, যেখানে বলা হয়েছিল যে শুধুমাত্র পিতামাতারা যদি পরিষেবা না পায় তবে সম্পত্তি এবং উপহার রদ করা যাবে না। এই নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট, কিন্তু সেই নির্দেশ সরাসরি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে সম্পত্তি বা উপহার স্থানান্তরের সময় এটি পরিষ্কার করা হলে এটি করা যেতে পারে। প্রবীণদের জন্য কি উপকার হবে? সুপ্রিম কোর্ট জানিয়েছে, মধ্যপ্রদেশ হাইকোর্ট একটি কঠোর দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিল, যেখানে একটি উদার দৃষ্টিভঙ্গি গ্রহণ করা উচিত ছিল। আইনটি প্রবীণ নাগরিকদের চাহিদা পূরণের সান্ত্বনার ব্যর্থতার ক্ষেত্রে তাদের সম্পত্তি স্থানান্তর অবৈধ ঘোষণা করতে সক্ষম। এছাড়াও এই পরিস্থিতিতে সম্পত্তি স্থানান্তর প্রতারণা, জোরপূর্বক বা অপ্রয়োজনীয় প্রভাবের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে বলে বিবেচনা করা হবে। মধ্যপ্রদেশ হাইকোর্ট কি বলেছিল, কি নির্দেশ খারিজ করেছে সুপ্রিম কোর্ট দেখুন। এই মামলায় মধ্যপ্রদেশ হাইকোর্ট জানিয়ে দিয়েছিল যে উপহার চুক্তিতে যদি সন্তানদের পিতা মাতার যত্ন নেওয়ার শর্ত থাকে, তবে সন্তানরা তাদের দেখাশোনা না করলে সম্পত্তি ফিরিয়ে নেওয়া যাবে না। তবে এই রায় সুপ্রিম কোর্ট সরাসরি খারিজ করে দিল। কোনো চুক্তি না থাকলেও সন্তানরা সম্পত্তি নেওয়ার পর বাবা মাকে যদি না দেখে, সেই সম্পত্তি কিন্তু প্রবীণরা ফিরিয়ে নিতে পারবে। এই সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। সম্প্রতি একটি মামলায় একজন বৃদ্ধা মহিলা তার পুত্রের কাছে হস্তান্তরিত সম্পত্তি ফেরত দেওয়ার আবেদন করেছিল, কারণ সম্পত্তি পাওয়ার পর পুত্র তার যত্ন নিচ্ছিল না। এই মামলায় আদালত মহিলার আবেদন গ্রহণ করেছে। এই আইনটি প্রবীণ নাগরিকদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জগুলি বিবেচনা করে এবং তাদের অধিকার রক্ষা করার লক্ষ্যে তৈরি একটি সহায়ক আইন, আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবং মধ্যপ্রদেশ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে সম্পত্তি দেওয়ার পর যদি শর্ত না থাকে বা চুক্তি না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রবীণরা আর সেই সম্পত্তি দখল নিতে পারবে না বা প্রবীণরা তাদের বা বাবা মা তাদের সম্পত্তি পাবে না। কিন্তু সেই মধ্যপ্রদেশের হাইকোর্টের রায়কে সরাসরি খারিজ করে সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সম্পত্তি নেওয়ার পর সন্তান সন্ততিরা যদি বাবা মায়ের দেখাশোনা না করে, সেক্ষেত্রে কিন্তু সেই পুরো সম্পত্তি বা উপহার বাবা মারা আবার নিজের আয়ত্তে নিতে পারবে, এক্ষেত্রে কোনো বাধা থাকবে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।